পঞ্চপান্ডবদের শেষ যাত্রা yudhishthir কিভাবে স্বর্গ পেলেন? ইতিহাসে যদি সবথেকে বড় যুদ্ধ হয় তাহলে Mahabharat এর যুদ্ধ, যেখানে অসংখ্য যোদ্ধাকে প্রাণ দিতে হয়েছিল। এই যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী লাভ করার পর 36 বছর পর্যন্ত হস্তিনাপুরে রাজত্ব করেছিলেন। এরপর হস্তিনাপুরে শুরু হয়েছিল একাধিক অমঙ্গলজনক ঘটনা। গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে ঋষিরা অভিশাপ দিয়েছিলেন, যার জন্য যদুবংশীরা নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হয়েছিল। তারপর বলরাম নিজের স্বইচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। এরপর এক শিকারীর দ্বারা চালানো তীরের ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করলেন। আর এই খবর যখন পাণ্ডবরা জানতে পারলেন তখন তারাও দ্রৌপদীকে নিয়ে এই পৃথিবী ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। এরপর তারা সশরীরে পরলোকে যাওয়ার জন্য প্রস্থান করলেন। কিন্তু আপনারা কি জানেন যুধিষ্ঠিরকে স্বর্গে যাওয়ার সময় অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানবো yudhishthir কিভাবে স্বর্গলাভ করলেন। নমস্কার বন্ধুরা, Hindu Grontha চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। স্বর্গযাত্রা প্রস্থান করার আগে yudhishthir যুধিষ্ঠিরকে তার উপর সম্পূর্ণ রাজ্যভারের দায়িত্ব দিয়ে দেন এবং অভিমন্যুর পুত্র পরীক্ষিতের রাজ্য অভিষেক করলেন। তারপর পাণ্ডব ও দ্রৌপদী সাধু সন্ন্যাসীর বস্ত্র ধারণ করে স্বর্গে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। কিন্তু হস্তিনাপুর থেকে বের হওয়ার পর মাঝ রাস্তায় একটি কুকুর তাদের পেছনে পেছনে আসতে লাগলো। এই দেখে অর্জুন, ভীম, নকুল, সহদেব খুব আশ্চর্য হলেন। তখন yudhishthir বললেন, এই আমার পরম ভক্ত, তোমরা ওকে কিছু বলো না। তারপর পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীকে নিয়ে অনেক নদী, সমুদ্র, তীর্থক্ষেত্র পার করে সামনের দিকে যেতে লাগলেন। তারপর তারা চলতে চলতে লাল সাগরে এসে পৌঁছালেন। কিন্তু শেষ যাত্রার সময় অর্জুন তার গান্ডীব ধনুক এবং অক্ষয় তরকেশের মায়া ত্যাগ করতে পারলেন না, যার কারণে লাল সাগরের তীরে অগ্নিদেব প্রকট হলেন। তিনি অর্জুনকে গান্ডীব ধনুক অক্ষয় তরকেশকে ত্যাগ করতে বললেন। তখন অর্জুন না চাইতেও এই দুটি জিনিসকে ত্যাগ করতে হলো। তারপর পৃথিবীর পরিক্রমা করে উত্তর দিশায় যাত্রা শুরু করলেন। এই প্রকার যাত্রা করতে করতে পাণ্ডবরা হিমালয়ের খুব কাছে চলে এলেন। সেখানে কেদারনাথে তারা ভগবান শিবের দর্শন পেলেন এবং তারা বন্ধু বান্ধবদের হত্যার পাপ থেকে মুক্তি পেলেন। তারপর ভগবান শিব পাণ্ডবদের কথা মতো স্বর্গে যাওয়ার রাস্তা বলে দিলেন। তারপর পাণ্ডবরা আর একটু সামনের দিকে এগুতে লাগলেন। তখন তারা একটি নদী দেখতে পেলেন যা ছিল বালি দিয়ে ভরা। এরপর তারা দর্শন করলেন সুমেরু পর্বতে। এরপর তারা সশরীরে স্বর্গে যাওয়ার পথে অগ্রসর হলেন। তখন ইন্দ্রদেব সেখানে আসেন এবং তিনি পাণ্ডবদের বললেন, আমি তোমাদের সবাইকে নিতে এসেছি। তখন yudhishthir ইন্দ্রদেবকে বললেন, হে প্রভু, আমাদেরকে আপনি ক্ষমা করবেন, আমরা আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবো না, কেননা আমরা সবাই মানুষ এবং আমাদের নিজের বলেই স্বর্গে যাওয়া উচিত হবে। yudhishthir মুখে একথা শুনে ইন্দ্রদেব খুব প্রসন্ন হলেন এবং তিনি সেখান থেকে চলে গেলেন। তারপর পাণ্ডব দ্রৌপদী এবং সেই কুকুরটিকে নিয়ে চলতে লাগলেন। তখন হঠাৎ করে দ্রৌপদী পাহাড় থেকে নিচে পড়ে গেলেন।
এই দেখে ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন, দ্রৌপদী তো কোনো পাপ করেনি, তাহলে সে কি কারণে সবার প্রথমে সে পড়ে গেল? তখন yudhishthir বললেন, দ্রৌপদী আমাদের সবার থেকে অর্জুনকে বেশি ভালোবাসতেন, যার কারণে তার সঙ্গে এমনটা হলো। yudhishthir দ্রৌপদীকে ছেড়ে সামনের দিকে চলতে লাগলো। এর কিছুক্ষণ পর সহদেব লুটিয়ে পড়লেন। ভীম আবারও যুধিষ্ঠিরকে সহদেব লুটিয়ে পড়ার কারণ জিজ্ঞেস করলেন। তখন yudhishthir বললেন, সহদেব নিজেকে সবথেকে বিদ্যাবান ভাবতেন এবং অন্যকে তার থেকে কম বিদ্যাবান ভাবতেন। এই দোষের কারণে সহদেব আজকে লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে নকুলও পড়ে গেল। তখন yudhishthir বললেন, নকুলের প্রচন্ড অহংকার ছিল নিজের রূপের জন্য, আর এজন্যই তার আজকে এই হাল হলো। আর কিছুক্ষণ পর অর্জুনও মাটিতে লুটিয়ে পড়লেন। এই দেখে ভীম আশ্চর্য হয়ে যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন। তার প্রশ্নের উত্তরে yudhishthir বললেন, অর্জুন নিজের পরিক্রমা মনোভাবের জন্য তার খুব অহংকার ছিল। অর্জুন ভাবত যে একদিনই সমস্ত শত্রুদের বিনাশ করে দেবে, কিন্তু সে সেটা কোনোদিনই করতে পারেনি এবং সেই অহংকারের কারণে অর্জুনের এই অবস্থা হলো। এই কথা বলে yudhishthir হাঁটতে লাগলেন। কিছুটা যাওয়ার পর ভীমও মাটিতে লুটে পড়ে গেলেন। লুটিয়ে থাকার অবস্থা যখন ভীম যুধিষ্ঠিরকে লুটিয়ে পড়ার কারণ জিজ্ঞেস করলেন, তখন yudhishthir বললেন, তুমি খুব খেতে ভালোবাসতে, যার জন্য আজকে তোমাকে মাটিতে লুটিয়ে পড়তে হলো। এই কথা বলে yudhishthir সামনের দিকে চলতে লাগলো। এখন yudhishthir সেই পরম ভক্ত কুকুরটি তার সঙ্গে সঙ্গে যাচ্ছিল। কিছুক্ষণ পর তারা স্বর্গের দরজায় এসে দাঁড়ালেন। সেখানে ধর্মরাজ এসে তাদের আটকিয়ে বললেন, হে yudhishthir, তোমার সঙ্গে এই কুকুরটি প্রবেশ করতে পারবে না। ধর্মরাজের কথা শুনে yudhishthir বললেন, এই কুকুরটি আমার পরম ভক্ত, এজন্য তাকেও স্বর্গে যাওয়ার অনুমতি দিন। কিন্তু ধর্মরাজ অনুমতি দিলেন না। অনেক বোঝানোর পরও yudhishthir কুকুরটি ছাড়া স্বর্গে প্রবেশ করতে চাইছিলেন না। তখন কুকুরটির রূপ নিয়ে থাকা যমরাজ তার আসল রূপে এলেন। yudhishthir তার সম্পূর্ণ যাত্রায় যাকে পরম ভক্ত ভেবেছিলেন তিনিই ছিলেন আসল মৃত্যুর দেবতা যমরাজ। যুধিষ্ঠিরকে তার সিদ্ধান্তে অটল দেখে যমরাজ খুব প্রসন্ন হলেন। তারপর যমরাজ যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে গেলেন। কিন্তু স্বর্গে যাওয়ার পর yudhishthir খুব অবাক হয়ে পড়লেন। তিনি দেখলেন যে দুর্যোধন একটি দিব্য সিংহাসনে বসে আছে, এদিকে তার চার ভাই ও দ্রৌপদী সেখানে নেই। তখন yudhishthir দেবতাদের জিজ্ঞেস করলেন, আমার ভাই ও দ্রৌপদী এখানে নেই কেন? তারা যেই লোকে আছে আমিও সেই লোকে যেতে চাই। তখন দেবতারা বললেন, আপনার যদি এটাই ইচ্ছে হয় তাহলে আপনি এই দেবদূতের সঙ্গে চলে যান, তিনি আপনাকে আপনার ভাইদের কাছে দিয়ে আসবে। yudhishthir তারপর এই দেবদূতের সঙ্গে চলে গেল। এরপর দেবদূত যুধিষ্ঠিরকে যে পথে নিয়ে গেল সেই পথ ছিল খুব দুর্গম ও অন্ধকার, চারিদিকে মৃতদেহ রাখা ছিল, সেগুলো থেকে দুর্গন্ধ আসছিল, লোহার খণ্ড বিশিষ্ট পাখি ঘুরে বেড়াচ্ছিল। এটি আসলে পশুপত্র নামক নরক ছিল। দুর্গন্ধ সহ্য না করতে পেরে yudhishthir বললেন, হে দেবদূত, আর কতক্ষণ পর্যন্ত আমাদের হাঁটতে হবে? এছাড়া আমার ভাইরা কোথায়? আমি কেন তাদের দেখতে পাচ্ছি না? যুধিষ্ঠির কথা শুনে দেবদূত বললেন যে দেবতারা বলেছেন আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন তখন আপনাকে আবার স্বর্গে নিয়ে যেতে, তাই যদি আপনি ক্লান্ত হয়ে যান তাহলে আমরা এখনই স্বর্গে ফিরে যাই। yudhishthir ক্লান্ত হবার কারণে এটাই সিদ্ধান্ত নিলেন। কিন্তু yudhishthir যখন স্বর্গের দিকে ফিরে যাচ্ছিলেন তখন দুঃখী মানুষদের কান্নার শব্দ শুনতে পাচ্ছিলেন। ওই করুণ শব্দ শুনে yudhishthir যখন তাদের পরিচয় জিজ্ঞেস করলেন তখন তারা কর্ণ, অর্জুন, ভীম, নকুল, সহদেব এবং দ্রৌপদী রূপে নিজের পরিচয় দিলেন। yudhishthir তখন দেবদূতকে বললেন, আপনি একাই ফিরে যান, যদি আমি এখানে থাকলে আমার ভাইরা শান্তি পায় তাহলে আমি এখানেই থাকব। দেবদূত এই কথাগুলো ইন্দ্রদেবকে বললেন। তখন ইন্দ্রদেব বাকি দেবতাকে নিয়ে যুধিষ্ঠির কাছে গেলেন। দেবতাদের আসার পর দুর্গন্ধময় সেই জায়গা সুগন্ধে ছড়িয়ে পড়ল, চারিদিকে ঝলমল করে উঠল। তা দেখে yudhishthir জিজ্ঞেস করলেন, হে দেবতাগণ, আমাকে আগে বলুন আমার সঙ্গে ঠিক কি হলো? আমি তো ঠিক কিছুই বুঝতে পারছি না। তখন ইন্দ্রদেব যুধিষ্ঠিরকে বললেন, আপনি অশ্বত্থামার মৃত্যুর মিথ্যা খবর দিয়ে ছলনা করে আপনি দ্রোণাচার্যকে বধ করেছিলেন। এই কারণে আপনাকেও ছলনা করে কিছুক্ষণের জন্য আপনাকেও নরকে রাখা হলো। এখন আপনি আমার সঙ্গে স্বর্গে আসুন, সেখানে আপনার ভাইরা আপনার জন্য অপেক্ষা করছে। স্বর্গে যাওয়ার আগে দেবরাজ ইন্দ্রের কথা মতো yudhishthir দেবনদী গঙ্গায় স্নান করলেন। স্নান করার পরেই তিনি মানব শরীর ত্যাগ করে দিব্য শরীর ধারণ করলেন। তারপর তিনি চলে যান তার ভাইদের কাছে। yudhishthir সেখানে শ্রীকৃষ্ণের দর্শন পেলেন এবং দেখলেন অর্জুন তার সেবা করছে। যুধিষ্ঠিরকে দেখে শ্রীকৃষ্ণ তাকে জড়িয়ে ধরলেন। তারপর yudhishthir দেখলেন ভীম আগের মতোই শরীর ধারণ করে বায়ুদেবতার পাশে দাঁড়িয়ে আছেন। কর্ণকেও সূর্যের সমান তেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখলেন এবং নকুল ও সহদেবকে অশ্বিনী কুমারদের সঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তারপর ইন্দ্রদেব যুধিষ্ঠিরকে বললেন, এই যে আপনার সামনে স্বয়ং ভগবতী লক্ষ্মী দাঁড়িয়ে আছেন, এনার অংশ থেকে দ্রৌপদীর জন্ম হয়েছিল। এই প্রকার yudhishthir তার ভাইদেরকে দেখে খুব প্রসন্ন হয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম yudhishthir কিভাবে স্বর্গলাভ করেছিলেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।